আসসালামু আলাইকুম সবাইকে। hsc পঁচিশ ব্যাচ তোমাদেরকে নিয়ে আমার এটা থার্ড ভিডিও হতে যাচ্ছে। এর আগে আমি দুইটা ভিডিও নিয়ে কথা বলেছিলাম। মেনলি আমি কথা বলেছিলাম যে তোমরা আসলে ষাট দিনে কীভাবে প্রস্তুতি নিবে। সেখানে আমি কথা বলছিলাম আসলে এরপরে তো আমাদের সময় কমতে থাকে, তো আমরা দেখলাম যেটা সেটা হলো যে আমাদের এপ্রিল মাস শেষ, আমাদের হাতে মে মাস আছে, আর জুন মাসের যে সময়টা আছে এটাকে আসলে আমাদের ধরে আগানো যাবে না। তার কারণ হলো যে আমরা মোটামুটি পরীক্ষার সাত আট দিন আগে থেকে আমরা সেই সাবজেক্টের প্রস্তুতি শুরু করব। এরপরে ওভারঅল আমাদের একটা মেন্টাল একটা প্রিপারেশনের বিষয় থাকে, তো ওভারঅল ওই মাসটাকে আমরা কাউন্টই করবো না, আমাদের হাতে তিরিশ দিন সময় আছে। তো আমরা তিরিশ দিনের কীভাবে ম্যাথ অনেক সহজে কভার করা যায় ওইটা আমি উপরের একটা ভিডিও তোমরা যদি একটু চেক করো তাহলেই পেয়ে যাবা। আজকে আমি কেমিস্ট্রি নিয়ে কথা বলবো, এটা আরও দুর্দান্ত হবে, তোমার জন্য অনেকটাই সহজ হয়ে যাবে। তার আগে একটা কথা বলি, এটা কিন্তু তোমার জন্য এই একটা মাস কামব্যাক করার একটা বড় সুযোগ। তুমি যদি এই কামব্যাকটা না করতে পারো তাহলে তুমি অনেকটাই পিছিয়ে পড়বা যদি এই মাসকে কাজে না লাগাতে পারো। তোমার hsc পরীক্ষার উপর তোমার অ্যাডমিশন জার্নিটা অনেকটাই ডিপেন্ড করবে। আমি একটা কথা সব সময় বলি, তোমাকে এখন অ্যাডমিশন নিয়ে এক ফোঁটা চিন্তা করা লাগবে না। তোমার এখন টার্গেট হবে hsc তে আগে তোমার এ প্লাসটা নিশ্চিত করা। hsc তে এ প্লাস, hsc তে একটা ভালো মার্ক। আমি আজকে এমনভাবে কথা বলবো, এমনভাবে স্ট্র্যাটেজিগুলো তোমার সাথে শেয়ার করব, তুমি চাইলেই রসায়নের মধ্যে ভাইয়ার এই স্ট্র্যাটেজি মেনটেন করে অর্গানিক নিয়ে যত ভয় সব দূর করে দিব, তোমার যেই সাবজেক্ট নিয়ে যত ভয় সব দূর করে দিব, যে চ্যাপ্টারের ভয় সেগুলো দূর করে দিব। তুমি কেমিস্ট্রিতে একশো নব্বইয়ের উপর মার্ক তুলতে পারবা যদি এই স্ট্র্যাটেজিগুলো মেনটেন করতে পারো। এখন তোমার কাছে প্রশ্ন হতে পারে যে ভাইয়া কীভাবে আসলে শুরু করব, প্রত্যেকটা বিষয় নিয়ে আমি কথা বলবো। তবে তোমাকে এইটা মেনে নিতে হবে আমার এখন প্রস্তুতি হবে শুধুমাত্র hsc, আমার কোনো অ্যাডমিশনের প্রস্তুতি কোনো টার্গেট না। অ্যাডমিশনের প্রস্তুতি আমার hsc পরীক্ষা হোক তার প্রথম দিন থেকে আমি অ্যাডমিশনের নতুন ধারায় আমি শুরু করব। এতদিন যে গ্যাপটা তৈরি হয়েছে তোমার hsc, সেই গ্যাপটা ফিল আপ করার জন্য এখন বুদ্ধিমানের মতো কাজ করা লাগবে। চলো কিভাবে কিভাবে এ প্লাস আনা যায়, কিভাবে চাইলে তোমার বুয়েটের জন্য কিন্তু মার্ক লাগে, সেই মার্কটা কিভাবে তুমি ফিল আপ করবা, সবগুলা বিষয় নিয়ে আমি কথা বলবো। আমি দুইটা স্টেপে ভাগ, সরি তিনটে স্টেপে ভাগ করছি। এখানে চ্যাপ্টার নিয়ে কথা বলবো, এখানে সিকিউ নিয়ে কথা বলবো, এখানে আমি এমসিকিউ এমসিকিউ নিয়ে কথা বলবো। চলো আমরা শুরু করি। আমার চার বছরের অভিজ্ঞতার আলোকে আমি এই ভিডিওটা তোমাদেরকে বানাচ্ছি, আশা করি তোমরা খুব বেশি উপকৃত হবে। চলো প্রথমে কেমিস্ট্রি ফার্স্ট পেপারে আমাদের আগে দেখা লাগবে। আমি আগে একটু বলে দিই তোমাদেরকে কেমিস্ট্রি ফার্স্ট পেপারে আমাদের কি কি চ্যাপ্টার আছে। আমাদের এখানে চারটা চ্যাপ্টার আছে শর্ট সিলেবাসের মধ্যে: গুণগত রসায়ন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধ, সরি মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন, রাসায়নিক পরিবর্তন এবং আছে কর্মমুখী রসায়ন। এই চারটা চ্যাপ্টার থেকে তোমার আটটা সিকিউ আসবে, যার মধ্যে তোমাকে পাঁচটা অ্যান্সার করা লাগবে। তার মানে কি আমাদের এখান থেকে টার্গেট হবে কয়টা কয়টা সিকিউ অ্যান্সার করা, আমাদের এখান থেকে টার্গেট হবে পাঁচটা সিকিউ অ্যান্সার করা। এটা আমাদের লক্ষ্য, তাই কি না বলো তো ভাই? হ্যাঁ, এটাই আমাদের লক্ষ্য, ঠিক আছে। ওকে, তো এই পাঁচটা সিকিউ আমরা কিভাবে করবো চলো আমরা শুরু করি। প্রথম যে আমি একটু তোমাদেরকে বোঝার সুবিধার্থে একটু বলি, সেটা কি, সেটা হলো যে তোমরা জানো যে কম বেশি কি জানো বলো তো ভাইয়া, যে গুণগত রসায়ন, কি রসায়ন? গুণগত রসায়ন। তারপর আছে কি মৌলের পর্যাবৃত্ত ধর্ম। এখন আমি একটু বলি তোমাকে, গুণগত রসায়ন এখানের মধ্যে তোমাদের কাছে সবচেয়ে সহজ যে চ্যাপ্টারগুলা লাগতে পারে সেটা কিসের উপর ডিপেন্ড করে, যেখানে ইকুয়েশন আছে, যেখানে সূত্র আছে, কম মুখস্থ করা লাগবে, যেখানে আমার অ্যাপ্লাই জিনিস বেশি আছে, সেগুলোই আমাদের কাছে সহজ লাগে ম্যাক্সিমাম শিক্ষার্থীর আলোকে বলতেছে। তার মানে তোমার এই চ্যাপ্টারগুলোর মধ্যে তুমি যদি একটু দেখো ভাইয়া, তুমি যদি একটু দেখো, আমি যদি একটু অ্যানালাইসিস করি, গুণগত রসায়ন থেকে তোমার কাছ থেকে দুইটা সিকিউ আসবে। কয়টা সিকিউ? দুইটা সিকিউ আসবে গুণগত রসায়ন থেকে। মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকে তোমার কাছ থেকে তিনটা সিকিউ আসবে। কয়টা সিকিউ? তিনটা সিকিউ আসবে। রাসায়নিক পরিবর্তন থেকে তোমার থেকে দুইটা সিকিউ আসবে। কয়টা সিকিউ? দুইটা সিকিউ আসবে। এবং লাস্ট আমাদের কর্মমুখী রসায়ন থেকে আমাদের একটা সিকিউ হবে, একটা সিকিউ। দেখো আমার মোট কিন্তু পাঁচটা হয়ে গেছে। মোটামুটি এই প্যাটার্নে ম্যাক্সিমাম টাইমের বিগত বছরের প্রশ্নগুলো হয়ে থাকে। যদি কমে এখান থেকে একটা সিকিউ কমলে বাকি দুইটাতে কভার করবে, বাট এখানে সম্ভাবনা তিনটা সিকিউ আসার। এখন দেখো ভাইয়া, তোমার কাছে এখানে সবচেয়ে ম্যাক্সিমাম শিক্ষার্থী, আমরা যখন পড়াই ম্যাক্সিমাম শিক্ষার্থীর একটা চ্যাপ্টার খুবই কঠিন লাগে, সেটা হলো মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন। কেন? এই চ্যাপ্টারটার মধ্যে প্রচুর ইনফরমেশন, চ্যাপ্টারটা বড়, অনেকগুলো টপিক ভাগ করা আছে। হ্যাঁ, খুব ভালো কথা, মেনে নিলাম। ফার্স্ট পেপারে এই টপিকটা আমরা যদি স্কিপ করি, দেখো তো আমার কাছে কয়টা কোশ্চেন থাকে গুণগত রসায়ন থেকে, সব কিছু ম্যাক্সিমাম জিনিস কিন্তু ম্যাথমেটিক্যাল টার্মের উপর ডিপেন্ড করে সিকিউ আসবে। রাসায়নিক পরিবর্তন mathematical term, mathematical term, mathematical টার্মের উপর আমার কি আসবে? সিকিউ আসবে এখান এই চ্যাপ্টার দুইটা থেকে। কর্মমুখী রসায়ন কিন্তু আমরা সবাই জানি ভাইয়া, আমাদের কিন্তু ভিনেগার প্রস্তুতি থেকে শুরু করে খুবই ক্লোজ ক্লোজ যে টপিকগুলো আমরা কিন্তু পড়ি, এই জিনিসগুলো থেকে ম্যাক্সিমাম টাইমে প্রশ্ন হয়। ভিনেগার এই আমরা যদি একটু কর্মমুখী রসায়নের জন্য আমি যদি দুই ঘন্টা সময় বের করতে পারি, আমার কিন্তু প্রস্তুতি অটোমেটিক হয়ে যায়। কারণ আমরা জানি একই প্রশ্ন বারবার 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 রিপিট করতেছে। বাইশ সালে, তেইশ সালে, এখন চব্বিশ সালে তো পরীক্ষা হয়নি, পঁচিশ সালেও তোমার বেলাও সেম প্রশ্ন ইনশাল্লাহ রিপিট হবে। তার মানে একটা সিকিউ তুমি এখান থেকে কনফার্ম থাকতেছো। এবার দেখো ভাইয়া, তোমার কাছে যখন ম্যাথমেটিক্যাল টার্মের কোশ্চেন হয় তখন তোমার কিন্তু মার্ক তোলা অনেক ইজি হয়। তার মানে কি তোমার টার্গেট থাকবে এইখানের মধ্যে বিশ মার্ক, এইখানের মধ্যে বিশ মার্ক তোলা। দেখো ভাইয়া, এখানের মধ্যে বিশ বিশ কিন্তু ইজিলি তুলতে পারবা, কারণ এগুলো ম্যাথমেটিক্যাল টার্মের উপর কোশ্চেন হবে। তার মানে এখানে ইজিলি আমরা তুলতে পারবো চল্লিশ মার্ক। এখানেও চাইলে আমরা, কারণ কমন কমন জিনিস একদম পাক্কা মার্ক যেটাকে বলা হয়, এখানেও দশ মার্ক। তার মানে আমি পঞ্চাশে পঞ্চাশ এখান থেকে তুলতে পারবো ভাইয়া। এখন তুমি বলতে পারো যদি ভাইয়া আমরা এখান থেকে না পারি, কোশ্চেন যদি একটু কঠিন হয়, কারণ কিছু বোর্ডে তো কোশ্চেন কঠিন হতেই পারে, সেই ক্ষেত্রে কি হবে? তোমাকে আমি বলতেছি ভাইয়া, মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন থেকে তুমি যে ফেলে দিবে বিষয়টা এমন না, তুমি সংকরায়নের টপিকটা শুধু পড়ে ফেলবা। আরও কিছু স্পেসিফিক টপিক নিয়ে কথা বলবো আমরা সামনে ইনশাল্লাহ। তুমি এরকম কিছু স্পেসিফিক টপিক নিয়ে একটু পড়ে ফেলবা, যেখান থেকে তুমি জানো যে সিকিউতে অ্যাটলিস্ট অ্যাটলিস্ট তোমার মোটামুটি তুমি বলতে গেলে সাত অথবা পাঁচ এরকম মার্ক কমন আসতেছে। তার মানে কি তুমি এইটুকু যেইটুকু পড়বা এইটুকু একটু ব্যাকআপ, তোমাকে যে পড়তে হবে বিষয়টা এমন না, যদি সম্ভব না হয় পড়লেও না, এই পঞ্চাশ তুমি ইজিলি অ্যানশিওর করে আসো তিনটা চ্যাপ্টার থেকে, তিনটা চ্যাপ্টার। এখন ভাইয়া সিকিউ তো অ্যানশিওর করলাম পঞ্চাশ, এমসিকিউ কি হবে পরে কথা বলতেছি। তার মানে কি তোমার কেমিস্ট্রির জন্য তুমি এই একটা চ্যাপ্টার, এই একটা চ্যাপ্টার, এই একটা চ্যাপ্টার, এই তিনটা চ্যাপ্টার শুধু পড়ো ভাই, আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না। এবার আসো ভাইয়া কেমিস্ট্রির সেকেন্ড পেপারে আসি, ঠিক আছে ভাইয়া? কেমিস্ট্রির সেকেন্ড পেপারে তার মানে আমার এখান থেকে পাঁচটা সিকিউ আমি ডান করছি, যদি আমার পক্ষে সম্ভব হয় এক্সট্রা করে ব্যাকআপ হিসাবে আমরা সংকরায়নের টপিকটা একটু দেখে রাখবো, ঠিক আছে ভাইয়া? আর কিছু টপিক থাকে ওগুলা তোমরা কি করছো বলো তো ভাইয়া, ছোটোবেলায় পড়ে আসছো কোনগুলো টপিক, সমযোজী বন্ধন, আয়নিক বন্ধন। আরেকটা জিনিস বলি তোমাকে, ইলেকট্রন শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, আয়নীকরণ শক্তি, এগুলো খুবই কমন টপিক, তোমরা একটু হলেও পড়ছো, তার মানে ধারণা রাখো ভাইয়া। তার মানে তুমি এখানে পঞ্চাশ অ্যান্সার করতেছো, এখানে একটু হলেও ব্যাকআপ আছে তোমার, কিছু লিখতে পারবা। যদি আল্লাহ না করুক, যদি প্রশ্ন কঠিন হয় এখান থেকে চল্লিশ অ্যান্সার করতে হয়, তাহলে ওই দশ জন ওখান থেকে করতে পারো, এই জিনিসটা তোমার জন্য অ্যানশিওর করা আছে। ওকে, কেমিস্ট্রি সেকেন্ড পেপার আসি। এই কেমিস্ট্রি সেকেন্ড পেপার আসলে একটা কমন একটা চ্যাপ্টার যেটা আসলে না বললেই না, তোমরা সবাই হয়তো বা বুঝে গেছো যে ভাইয়া জৈব যৌগ, এটা তো আমি কিচ্ছু পড়ি না। ভাই পড়া লাগবে না, কে বলছো তোমাকে জৈব যৌগ পড়ার জন্য? তোমাকে জৈব যৌগ এখন কে বলছে পড়ার জন্য? তোমার জৈব যৌগ তোমার দেখবা কলেজের মধ্যে তিন মাস সাড়ে তিন মাসে পড়াচ্ছে। তুমি দেখবা যে তুমি যে ভাইয়ার কাছে, যে কোচিং এ যে স্যারের কাছে পড়ো, সেইখানে তোমাকে দুই মাস আড়াই মাস ধরে বাইশটা পঁচিশটা লেকচার করাচ্ছে, এক একটা লেকচার আড়াই ঘন্টা তিন ঘন্টা করে, যেটাকে গুণ করলে হয় কত, পঁচাত্তর ঘন্টার মতো, মানে হিউজ একটা টাইম। মোটামুটি তুমি যদি টানা তিন দিন চার দিন টানা ক্লাস করো তাহলে তোমার জৈব যৌগ কমপ্লিট হচ্ছে। যদি চাও তাহলে করতে পারো, কিন্তু এখন ভাইয়া ওইটা না করে তোমাকে অনেক সহজ আমি অল্টারনেটিভ করে দিচ্ছি। কোশ্চেনগুলো দেখো কিভাবে হয় একটু দেখো, দেখার চেষ্টা করো। পরিবেশ রসায়ন থেকে তোমার দুইটা সিকিউ হবে, পরিমাণগত রসায়ন থেকে দুইটা সিকিউ হবে, আর তড়িৎ রসায়ন থেকে একটা সিকিউ হবে। অর্গানিক থেকে দুইটা অর তিনটা, ম্যাক্সিমাম টাইমে তিনটা দেয়, তবে দুইটাও দিতে পারে, আরেকটা মিলিয়ে ঝিলিয়ে দিতে পারে। আবারও বলতেছে তোমার দেখো অর্গানিক থেকে তোমার দুইটা সিকিউ আসবে অথবা তিনটা সিকিউ আসবে, অথবা তুমি দেখো পরিমাণ, এগুলো তো ফিক্সড, এগুলো এখান থেকে আসবে। যদি অর্গানিক থেকে দুইটা আসে তাহলে আরেকটা এক্সট্রা লাগবে, সেটা তোমার পরিবেশ পরিমাণ এগুলো হয়তো তোমার মিলিয়ে দিতে পারে। বুঝতে পারছো বিষয়টা? আবার এমন হতে পারে পরিমাণগত থেকে এক্সট্রা দিয়ে দিতে পারে, কিন্তু সম্ভাবনা কম। ম্যাক্সিমাম টাইমে তোমার জৈব যৌগ থেকে তিনটা প্রশ্ন দেয়। এখন কোথায় আসি, কথা হলো যে ভাইয়া তুমি দেখো তোমার কি জৈব যৌগ এখানে পড়া লাগতেছে কিনা একটু আমাকে বলো। তোমার জৈব যৌগ এখানে পড়া লাগতেছে কিনা আমাকে বলো। তুমি জৈব যৌগ ছাড়া তুমি ভাইয়া জৈব যৌগ ছাড়া তুমি ইজিলি কেমিস্ট্রিতে একশো নব্বইয়ের উপর মার্ক তুলতে পারবে, আমি আজকে প্রুফ দিব। এখন কথা হলো দেখো পরিবেশ রসায়ন থেকে দুইটা, পরিমাণগত রসায়ন থেকে দুইটা, তড়িৎ রসায়ন থেকে একটা। বুঝতে পারতেছো ভাইয়া? মানে তুমি ইজিলি পাঁচটা সিকিউ অ্যান্সার করে আসতে পারতেছো পরিমাণগত রসায়ন ছাড়া। আরো যদি এখান থেকে দুইটা হয়, যদি আরেকটা তুমি এক্সট্রা পাও, তো তোমার ব্যাকআপও আছে ভাইয়া, তোমার ব্যাকআপ আছে, তুমি ষাট মার্কের প্রস্তুতি নিতে পারতেছো।
মানে বিষয়টা বুঝতে পারতেছো? এখন তোমাকে আমি বলি, তুমি কেমিস্ট্রি সেকেন্ড পেপারে সিকিউতে পঞ্চাশে পঞ্চাশ পাবা যদি তুমি আমার কথাগুলো শোনো। কিভাবে পাবা? দেখো ভাইয়া, পরিবেশগত রসায়ন সব আসবে ম্যাথমেটিক্যাল টার্ম, সব হবে ম্যাথমেটিক্যাল টার্মে। এখন কথা হইতে পারে ভাইয়া এখানে তো আসছে ভাইয়া কিছু জিনিস আছে থিওরিটিক্যাল, কিন্তু বিশ্বাস করো ভাইয়া ফুল মার্ক পাওয়ার মতো ওগুলা, ওই থিওরিটিক্যাল একটা গ্রাফ থাকবে, ওই থিওরিটিক্যাল এগুলো তো ফুল মার্ক দেওয়ার মতো। তার মানে এখানে তুমি এটাকে ম্যাথমেটিক্যাল টার্মে কনভার্ট করতে পারো চাইলে। পরিমাণগত রসায়ন এটা না বললেই না ম্যাথমেটিক্যাল টার্ম, এটাও না বললেই না ম্যাথমেটিক্যাল টার্ম। তার মানে দেখো ভাইয়া তোমাকে ইজিলি তুমি পঞ্চাশে পঞ্চাশ ইজিলি তুমি সিকিউতে পেতে পারো যদি তুমি এই ম্যাথমেটিক্যাল টার্মের এগুলো সব সঠিক করে অ্যান্সার করে আসতে পারো। তাহলে তোমাকে কে বলছে জৈব যৌগ নিয়ে এত প্যারা খাওয়ার জন্য? কেউ বলছে তোমাকে? কেউ বলে নাই। তাহলে কেন প্যারা নিচ্ছ ভাইয়া? তোমাকে এখানে পঞ্চাশ অ্যানসিওর করো না, তুমি পঞ্চাশে পঞ্চাশ পাবা ভাইয়া। তোমার বইটার জন্য তুমি জৈব যৌগ পড়ো ভাইয়া, বইটা যে তোমাকে সব জৈব যৌগ দিয়ে দেয় বিষয়টা এমন না। আমার কথা কি বুঝতে পারছো? আগে তোমাকে এনশিওর করা লাগবে এই জিনিসটা। তো আশা করবো যে পরিবেশ রসায়ন থেকে দুইটা সিকিউ অ্যান্সার করবা, পরিমাণগত রসায়ন থেকে তড়িৎ রসায়ন থেকে একটা। এখন দেখো ভাইয়া জৈব যৌগ থেকে কিছু করবা না বিষয়টা এমন না, একটু হলো তো পড়ছো, একটু হলো তো জানো, কিছু কিছু জিনিস তো জানো, কিন্তু তাও যদি মনে হয় যে না ভাইয়া জৈব যৌগ টাচে করবো না, করার দরকার নেই ভাইয়া, কোনো প্যারাই নেওয়ার দরকার নেই। তুমি এখন তোমার এই পাঁচটা সিকিউ অ্যান্সার করে আসো, ঠিক আছে? চলো তাহলে এখান থেকে আমরা কি করলাম, কেমিস্ট্রি সিকিউর মধ্যে আমরা এখানে দুইটা চ্যাপ্টার বাদ দিয়ে দিচ্ছি। একটা হলো কি মূলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন, মূলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন, ঠিক আছে? আর আরেকটা চ্যাপ্টার এই দিক থেকে বাদ দিচ্ছি কি জৈব যৌগ, সবচেয়ে বড় বড় দুইটা চ্যাপ্টার আমি বাদ দিয়ে দিচ্ছি। তো আমাকে বলো এবার তুমি এই দুইটা চ্যাপ্টার ছাড়া ইজিলি তুমি কি করতে পারো, পঞ্চাশ পঞ্চাশ একশো অ্যান্সার করে আসতে পারো। তাহলে তোমার আর কি লাগবে ভাইয়া? আর কিছু লাগবে? আর কিচ্ছু লাগবে না ভাইয়া। এবার আসি এমসিকিউতে ভাইয়া। সিকিউতে আমার ভাইয়া একশোতে একশো ডান করে নেবে, এমসিকিউতে কি হবে পঁচিশ পঁচিশ পঞ্চাশ। দেখো ভাইয়া এমসিকিউতে তুমি যদি বলো যে ভাইয়া কেমিস্ট্রি ফার্স্ট পেপারে যে একটা চ্যাপ্টার বাদ দিয়েছেন ওখান থেকে আমার তো ন্যূনতম ছয় থেকে সাতটা প্রশ্ন আসবে, হ্যাঁ স্বাভাবিক আসবে। কেমিস্ট্রি সেকেন্ড পেপারে যেই চ্যাপ্টারটা বাদ দিচ্ছেন ভাইয়া ওখান থেকেও তো আমার ন্যূনতম সাত থেকে আটটা প্রশ্ন আসবে, হ্যাঁ আসবে, হান্ড্রেড পার্সেন্ট আসবে, আমি বলতেছি না যে আসবে না, অবশ্যই আসবে। কেমিস্ট্রি ফার্স্ট পেপার থেকেও এরকম আসবে, সেকেন্ড পেপার থেকেও এই পরিমাণ কোশ্চেন আসবে। এগুলো কি করবা ভাইয়া? তোমাদের জন্য আমি বলি, তোমরা হয়তোবা জানো যে এখন তোমাদেরকে জাস্ট এমসিকিউর জন্য যদি ওয়ান শট সব ইম্পর্টেন্ট এমসিকিউগুলো একটা চ্যাপ্টার করে ফেলতে পারো, আর কিচ্ছু লাগে না। তার মানে তুমি এই দুইটা চ্যাপ্টারের জন্য জাস্ট একটা কাজ করবে, এমসিকিউর প্রস্তুতি নিবা। সেটা কি প্রস্তুতি নিবা? One shot M C Q, one shot M C Q. এখন তুমি এই ওয়ান শট এমসিকিউ কই থেকে নিবা? অনলাইনে অনেক ওয়ান শট এমসিকিউর ক্লাস আছে, অনেক ক্লাস আছে, হয়তো বা খুঁজলে পাবা। কিন্তু ভাই আমরা চাচ্ছি যে তোমাদেরকে একদম নতুন করে আমাদের সবচেয়ে এই যে চার পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন টিচার প্যানেল দিয়ে তোমাকে ওয়ান শটের এমসিকিউর ফুল প্রস্তুতি কমপ্লিট করাবো। এখন তোমাকে আমি যে এই দুইটা চ্যাপ্টারে করাবো বিষয়টা এমন, আমরা প্রত্যেকটা চ্যাপ্টারে করাবো, মেইনলি যেই চ্যাপ্টারগুলো আমরা সিকিউতে বাদ দিচ্ছি সেগুলোকে আমরা আগে করাবো।
যাতে তুমি ওগুলার এমসিকিউ আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখতে পারো। তারপরে তুমি সিকিউর জন্য যেগুলো আমরা পড়ি সেগুলো তো এমসিকিউ অটোমেটিক হয়েই যায় তোমার পড়াশোনা। তার মানে তোমাকে আমি এইটুকু গ্যারান্টি দিতে পারি, এই ওয়ান শট এমসিকিউ থেকে তোমার কিন্তু সব প্রশ্ন চলে আসবে। এখন ওয়ান শট এমসিকিউ ক্লাসগুলো কই পাবো ভাই আপনাদের? কারণ দেখো ভাই, এতদিন সব ক্লাসগুলো তোমরা কি পাচ্ছ আগের রেকর্ডেড ক্লাস। এখন আমরা একেবারে নতুন করে তোমাদের জন্য রেকর্ড করতেছি, নতুন টিচার প্যানেল, নতুন আমাদের আঙ্গিকে, যেহেতু লাস্ট ইয়ারে পরীক্ষা হয় নাই, সব আঙ্গিক মিলিয়ে আমরা এখন করে ওয়ান শট রেকর্ড করা শুরু করতেছে। তার মানে তোমাদেরকে আমি দেখো একদম প্রথমে একটা কমেন্টে একটা গ্রুপের লিঙ্ক দিচ্ছি, সেটা হলো যে hsc পঁচিশ ওয়ান শট আমাদের ক্লাসের একটা গ্রুপের লিঙ্ক মেসন থেকে। ওই গ্রুপে তোমরা জয়েন হয়ে থাকবা, ওইখানে আপডেট পেয়ে যাবা কোন দিন কোন ক্লাসগুলো আমাদের রেকর্ড আপলোড হবে, এবং সেই রেকর্ডটা আপলোড হওয়ার পরে তোমরা এইখানে ইউটিউবে এই চ্যানেলে তোমরা পেয়ে যাবা। তাহলে আর কিচ্ছু লাগবে? আর কিচ্ছু লাগবে না। তোমাকে আমরা সিকিউর গ্যারান্টি দিচ্ছি, এমসিকিউর গ্যারান্টি দিচ্ছি। তোমাকে ভাইয়া রসায়নে তুমি চাইলেই এই অর্গানিক কেমিস্ট্রি এবং তুমি চাইলে তড়িৎ রস সরি মৌলের পর্যাবৃত্ত ধর্ম এটা বাদ দিও, তুমি রসায়নে দুইশোতে একশো নব্বই প্লাস মার্ক আসতে পারে। এটুকু তুমি এখন আমার ধারণা তুমি এখন বুঝে গেছো এবং তুমি এখন ওইটা দিয়ে কামব্যাক করতে পারবা। শুধু ভাইয়ার কথাগুলো শুনো, কোন দিন কীভাবে পড়বা, কোন রুটিন মেনটেন করবা, সব বিষয় নিয়ে ভিডিও আসবে। শুধু আমাদের সাথেই থাকো, সাবস্ক্রাইব করতে ভুলবা না এবং প্রত্যেকটা গাইডলাইন মেনে চলো। এই দুইটা মাস তোমার জন্য জীবনের সবচেয়ে বড় ট্রাম্প কার্ড। তুমি যদি এই দুইটা মাসকে ভালো মতো কাজে লাগাতে পারো, তোমার সামনের অ্যাডমিশনটা, তোমার লাইফটা অনেক গুণে সহজ হয়ে যাবে। তাই এই লাইফটাকে সহজ করতে চাইলে এই সময়টাকে কাজে লাগাও এবং এই প্রত্যেকটা মিনিটকে মূল্যায়ন করতে শেখো। আশা করবো যে সেই জিনিসটা তোমরা করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই অবশ্যই ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।